হ্যালোফর্ম বিক্রিয়া। হ্যালোফর্ম বিক্রিয়া হচ্ছে হ্যালোফর্ম উৎপাদন করার জন্য যে বিক্রিয়া লাগে। তো প্রথমত বুঝতে হবে হ্যালোফর্ম কি। এই জাতীয় যৌগকে বলা হয় হ্যালোফর্ম। অর্থাৎ চিন্তা করো, কার্বনের তিন হাতে তিনটা হ্যালোজেন এবং একটা হাইড্রোজেন যদি অন্য হাতে থাকে তাহলে সেই সেই প্রোডাক্টটাকে বলা হয়ে থাকে হ্যালোফর্ম। তার মানে সিএইচ সিএল থ্রি এটাকে আমরা বলি chloroform, C H B R three এটাকে বলবো bromoform, C H I three এটাকে আমরা বলি আয়োডোফর্ম। তো এই জাতীয় জিনিসগুলো কিভাবে আমরা তৈরি করতে পারি, অর্থাৎ তুমি চিন্তা করতে পারো ক্লোরোফর্ম তৈরির বিক্রিয়া কিভাবে কাজ করবে, আমরা এখন সেটাই তোমাদেরকে দেখাবো। সো বিক্রিয়ার মেইন স্টার্টিং ম্যাটেরিয়াল অর্থাৎ যেটা নিয়ে শুরু করতে হবে সেটা হচ্ছে সিও সিএইচ থ্রি, এই গ্রুপটা তোমার বিক্রিয়াতে থাকতে হবে। সিএইচ থ্রি সিও এটা না থাকলে হ্যালোফর্ম বিক্রিয়া দেয় না। কেন দেয় না কিছুক্ষণের মধ্যেই তোমরা বুঝতে পারবে। লক্ষ্য করো সিও হচ্ছে এখানে কার্যকরী মূলক, তার পাশের কার্বনকে বলি আলফা কার্বন। এখানে আলফা কার্বনের তিনটা হাইড্রোজেন আছে। তোমরা জানো আলফা আলফা কার্বন হচ্ছে অ্যাসিডিক, অর্থাৎ এই আলফা কার্বনের যে হাইড্রোজেন সেখান থেকে হাইড্রোজেনগুলোকে সরিয়ে নেওয়া যায়। তাহলে চিন্তা করো আমি যদি এখানে একটা ক্ষার দিই ওএইচ, ক্ষার এসে এখান থেকে একটা হাইড্রোজেন সরিয়ে এখানে পানি তৈরি করবে। তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেলে এটা হয়ে যাবে সিএইচ টু, এখানে হবে সিওআর। হাইড্রোজেন চলে যাওয়া এখানে মাইনাস চার্জ আসবে, কারণ হাইড্রোজেনটা চলে যাবে, হাইড্রোজেনটা এখানে কিছু ইলেকট্রন রেখে যাবে। তোমরা জানো হাইড্রোজেন কখনো ইলেকট্রন নিয়ে যেতে চায় না, হাইড্রোজেন তড়িৎ ধনাত্মক। তো আলটিমেটলি হাইড্রোজেন চলে যাওয়ার পর এখানে একটা মাইনাস চার্জ ক্রিয়েট হবে। তুমি চিন্তা করো পুরো ব্যাপারটাই হচ্ছে হাইড্রোজেনের জায়গায় এখানে হ্যালোজেন বসাতে হবে। তো এখন তুমি যে হ্যালোজেনটা বসাতে চাও, ধরো ক্লোরিন, তোমরা জানো ক্লোরিন অণুর মধ্যে কোনো প্লাস মাইনাস প্রান্ত নেই, বাট একটু ব্যাপার হচ্ছে তোমরা জানো সমযোজী বন্ধনের বন্ধন ইলেকট্রন যুগল তাদের ঠিক মাঝখানে অবস্থান করে, বাট এই মাঝখানটা আসলে কখনোই এক্স্যাক্টলি মাঝখানে থাকে না। ইলেকট্রন যেন ক্রমান্বয়ে অণুর ভিতর ঘোরাঘুরি করে। তো কোনো একটা সময় ইলেকট্রন একটু একদিকে বেশি চড়ে যায়, তাহলে সেটা হয়ে যায় একটু মাইনাস পোর্শন, যেদিকে একটু কম থাকে সেটা হয়ে যায় একটু প্লাস পোর্শন। সো একটা ক্লোরিন অণুর মাঝখানেও কিছু সময়ের জন্য একটা প্লাস একটা মাইনাস প্রান্ত তৈরি হতে পারে। তো যেই প্লাস প্রান্তটা তৈরি হবে সেখানে এই মাইনাস চার্জটা অ্যাটাক করে। অ্যাটাক করলে কি হবে লক্ষ্য করো, এখানে সিএইচ টু সিএল বসবে, সিওআর এটা আগের মতন থাকবে, এবং এই যে ক্লোরিন, সেই ক্লোরিনটা ক্লোরাইড মাইনাস হিসাবে চলে যাবে, অর্থাৎ এই দুইটা ক্লোরিনের একটা এখানে বসবে আর একটা ক্লোরিন এখানে চলে যাবে। তো আলটিমেটলি কি হলো বোঝো, এই সিএইচ থ্রি একটা হাইড্রোজেনকে তুলে তার জায়গায় একটা ক্লোরিন বসানো হলো। তাহলে এটা গেল একটা হাইড্রোজেনের জন্য ঘটনা। আমরা এখন এই ঘটনাটাকে যদি বারবার করতে চাই, চিন্তা করো আমি যদি আবার হাইড্রোক্সিল আয়ন দিই, এখানে আবার পানি তৈরি হবে, আরেকটা ক্লোরিন দিলে আরেকটা ক্লোরাইড বের হয়ে যাবে, তাহলে প্রোডাক্টটা আসবে সিএইচ, চিন্তা করো এখানে সিএইচ টু ছিল, সিএইচ হবে, এখানে আরেকটা এক্সট্রা ক্লোরিন বসবে, এই অংশটুকু আগের মতন থাকবে। তার মানে আরেকটা হাইড্রোজেন আরেকটা হ্যালোজেন দ্বারা রিপ্লেসড হলো। এই প্রসেসটা এখন আমরা আরেকবার করি, আবার ক্ষার দিয়ে কিছু পানি আসবে, আবার একটা এক্সট্রা ক্লোরিন দিয়ে ক্লোরাইড মাইনাস তৈরি করব। তাহলে দেখো লাস্ট যে হাইড্রোজেনটা সেটাও এখন বের হয়ে চলে যাবে। তাহলে এখানে কার্বনের তিন হাতে তিনটা ক্লোরিন বসবে, এখানে থাকবে সিও আর আর। তাহলে একটু লক্ষ্য করো আমরা কি করলাম। এই প্রথমের এখানে যে সিএইচ থ্রি ছিল, এই সিএইচ থ্রি তিন হাইড্রোজেনকে তুলে তুলে তার জায়গায় তিনটা ক্লোরিন বসাই দিছি। একটু লক্ষ্য করো, আমার উদ্দেশ্য হচ্ছে আমি এটা বানাবো, এটা বানানোর অধিকাংশ কাজ আমরা করে ফেলেছি। এখন আমার তিনটা সিসিএল থ্রি আছে, আমার খালি এই হাইড্রোজেনটা বসাতে হবে। এটা বসানো খুব ইজি। কেন লক্ষ্য করো, এখানে একটা খুব অসাধারণ ঘটনা ঘটে। তিনটা ক্লোরিন অনেক বেশি তড়িৎ ঋণাত্মক, তাই এই তিন দিকে তারা ইলেকট্রন টান দেয়। তাহলে এই কার্বনটা হয়ে যায় অনেক পজিটিভ, এই কার্বনটা এই কার্বন থেকে ইলেকট্রন টান দেয়, ফলে এই বন্ধনটা পুরো ভেঙে যায়। যখন এই বন্ধনটা ভাঙে, এই সুযোগে হাইড্রোক্সিল মাইনাস বা ক্ষার এসে এই জায়গাটায় যুক্ত হয়। তাহলে এখান থেকে যা তৈরি হয় দেখো সিসিএল থ্রি মাইনাস, কারণ এই কার্বন এখান থেকে ইলেকট্রন নিয়ে বের হয়ে আসে, আর এই অংশটুকু হচ্ছে আর সিও ও এইচ বা একটা অ্যাসিড তৈরি করে। তাহলে আলটিমেটলি এখান থেকে আমরা এই আয়নটা পাই। এই আয়নের সাথে একটা এইচ প্লাস যুক্ত হলে সেখান থেকে তৈরি হবে সিএইচ সিএল থ্রি। তাহলে এটাই হচ্ছে ক্লোরোফর্ম। তাহলে দেখো পুরো ঘটনাটা খুবই অসাধারণ। তিনটা আলফা হাইড্রোজেন লাগে একই কার্বনে, তিনটা আলফা হাইড্রোজেনকে সরাইয়া আমরা স্টেপে স্টেপে বিভিন্ন কিছু করে তিনটা ক্লোরিন বসালাম। পুরো জিনিসটাই করা হচ্ছে দুটো জিনিস দিয়ে, একটা হচ্ছে ক্ষার লাগে প্রতি ধাপে, আর একটা হচ্ছে যে হ্যালোজেনটা বসাতে চাও সেই জিনিসটা লাগবে। আমরা ক্লোরোফর্ম তৈরি করার জন্য ক্লোরিন বসাচ্ছি, তুমি যদি ব্রোমোফর্ম তৈরি করতে চাও ব্রোমিন বসাবা, আয়োডোফর্ম তৈরি করতে চাইলে আয়োডিন বসাবা। তো আলটিমেটলি তৈরি হয় এই যৌগটা, যেটা ভেঙে গিয়ে সিসিএল থ্রি মাইনাস আয়ন তৈরি করে, সেখানে একটা প্লাস চার্জ যুক্ত হয়, যুক্ত হয়ে তৈরি করে আলটিমেটলি ক্লোরোফর্ম। প্রশ্ন হচ্ছে ক্লোরোফর্ম বিক্রিয়ার শর্ত কি? এটা বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। ক্লোরোফর্ম বিক্রিয়ার শর্তটা কি? ক্লোরোফর্ম বিক্রিয়ার শর্ত হচ্ছে কোনো যৌগের মধ্যে সিএইচ থ্রি সিও এই গ্রুপটা থাকতে হবে। কারণ কি? ক্লোরোফর্মে বা ব্রোমোফর্মে তিনটা করে হ্যালোজেন বসতে হবে। তিনটা হ্যালোজেন বসানোর জন্য আগে এখানে তিনটা আলফা হাইড্রোজেন থাকতে হবে, কারণ আমরা আলফা হাইড্রোজেনকে সরায় সরায় হ্যালোজেনগুলো বসাবো। তাই আমাদের উদ্দেশ্য হচ্ছে আগে তিনটা আলফা হাইড্রোজেন রাখা। এখন আলফা হাইড্রোজেন কখন তৈরি হয়? যদি আশেপাশে একটা কার্বনিল যৌগ অর্থাৎ একটা ফাংশনাল গ্রুপ থাকে, কারণ ফাংশনাল গ্রুপের পাশের কার্বনকে আমরা আলফা কার্বন বলি। তাই ফাংশনাল গ্রুপটা লাগবে, তার পাশে আলফা কার্বন লাগবে, সেই আলফা কার্বনে তিনটা হাইড্রোজেন লাগবে। তাই পুরো কথাটাকে সামারি করলে আমরা বলতে পারি যে সকল যৌগে সিএইচ থ্রি সিও আছে সেই সকল যৌগে এই হ্যালোফর্ম বিক্রিয়াটা দিবে। তাহলে হ্যালোফর্ম বিক্রিয়া ওভারঅল হচ্ছে এই সিএইচ থ্রি সিওর সাথে ওএইচ এবং সিএল টু বিক্রিয়া করে আলটিমেটলি প্রোডাক্ট তৈরি করে একটা হ্যালোফর্ম বা সিএইচ সিএল থ্রি জাতীয় যৌগ।